আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু আলা নবিয়্যিহি ওয়া হাবিবিহি সাইয়্যিদিনা ওয়া সানাদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া নবিয়্যিনা ওয়া মাওলানা ওয়া মাওয়ানা ওয়া মালজানা মুহাম্মাদানিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিল মুতাহহিরিন আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজস ওয়া আহলাল বাইতি ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহুল আযীম। জনাব পীরে তরিকাত রাহবাদের শরিয়ত আলে রসুল খানদানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বারা শরীফ এখানে উপস্থিত হয়েছি। এখানে হযরত উপস্থিত আছেন, ওলামায়ে কেরামগণ আছেন, নকিবে মিল্লাত মুফতি আলিমুদ্দিন সাহেবও আছেন। বহু ওলামায়ে কেরামের সঙ্গে মুলাকাত হয়েছে আমার, তা কম বেশি 200-রও বেশি ওলামায়ে কেরামের সঙ্গে মুলাকাত হয়েছে। বাড়া শরীফের উরস শরীফে উপস্থিত হয়েছি। বায়েত গ্রহণ করা কি? আমি একজন পীরের মুরিদ। আমার পীর হচ্ছেন মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আমার ওস্তাদ হচ্ছেন তাজুস শরিয়া কাজীর কুজাত ফিল হিন্দ আক্তার রেজা হুজুর। আর আমি মাসলাকে আলা হযরতের ব্যক্তি। তবে মুরাদাবাদ থেকে একজন ব্যক্তি আলা হযরতের সামনে যে বক্তব্য দিতেছিলেন পুরোপুরি আমি শুনেছি, বুঝলেন। তাই আলা হযরতেরই কিছু কথা বর্ণনা করবো আর আলে রসুলের কথা। বায়েত গ্রহণ করাটা কি? পীরের হাতে বায়েত গ্রহণ করা। আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী ফতোয়া রাজাবিয়ার 11 খণ্ডে বলেছেন বায়েত গ্রহণ করা সুন্নাত। বলেন সুন্নাত থেকে উনি এটা উত্তরটা দিয়েছেন। আর ফতোয়া তাজুস শরিয়ার চাহারম 10 এবং 9 খণ্ডে লেখা আছে যে পীরের হাতে বায়েত গ্রহণ করা সুন্নাতে মুস্তাহাব্বা। আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভিকে জিজ্ঞাসা করা হলো যে পীর ধরেনি তার কি হবে? বলে মাল্লা শাইখা লাহু ফা শাইখুহু শয়তান, যার পীর নাই তার পীর হলো শয়তান। কোন কেতাব থেকে উত্তর দিচ্ছেন? আওয়ারিফুল মাআরিফ কেতাব থেকে। মাল্লা শাইখা লাহু ফা শাইখু শয়তান।
আলে রসুলের মোহব্বত করা মাসলাকে আলা হাজরতের লোককে শিক্ষা দিতে হবে না। আমরা বেরেলি শরীফ থেকে শিক্ষা করেছি যে আলে রসুল যারা হযরত আলী বংশধর, বাহারের শরীয়ত কেতাবের প্রথম খণ্ড কেতাবুল আকাইদের মধ্যে লেখা আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সব থেকে বড় পীর হচ্ছেন আবু বকর সিদ্দিক, তারপর উমর ফারুক আজম, তারপর উসমান গনি, তারপর হযরত আলী কাররামুল কারীম। ইনি একটা ভাগলপুরি ইশতিয়াক আহমদ সিদ্দিক হিসাবে শাহজাদা বর্ণনা করতেছিলেন, কিন্তু উনি একটা শেরের মধ্যে বর্ণনা করতেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ু মাওলা। আসলে হাদিস শরীফটা এটা গাদিরে খুমে বলেছিলেন। গাদিরে খুম বলা হয় একটা পুকুরকে, একটা পুষ্করিণীকে, একটা হাউসকে। সে হাউসের কিনারায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলা, আমি যার মদদগার, আমি যার সাহায্যকারী, আমি যার ইস্তিয়ানাতকারী, হযরত আলীও মদদগার। হযরত আলী কারামুল কারীমকে আমরা অত্যন্ত মানি। হযরত আলী কারামুল ওয়াজিল কারীম তিনি শেরে খোদা ছিলেন। তার বংশ থেকে সারা পৃথিবীতে বেলায়েত হয়েছে, এটাও আসল কথা নয়। চারজন খোলাফায়ে রাশেদিনের তিনার বায়াত গ্রহণ করিয়েছেন। হযরত আলী কারামুল ওয়াজিল কারীম তিনি অনেক দিন ধরে রাজত্ব করেছেন, তারই বংশধর আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে মুহাদ্দিস আজম হিন্দ 3 বছর ধরে ছিলেন মুফতিগিরিতে। আলা হযরত জিন্দেগিতে কোনোদিন তার খাটের দিকে পা পর্যন্ত করেননি, খাটের দিকে পা পর্যন্ত করেননি। আলা হযরত একটা হাদিস শরীফ লিখেছেন, যায়েদ বিন সাবেত ছিলেন ইমাম হাসান হুসাইনের উস্তাদ, আব্দুল্লাহ বিন আব্বাসের উস্তাদ। হাসান হুসাইন তিনি বিশ্ববিখ্যাত কারি। ইনি কোরআনে কারিমটি তেলাওয়াত করতেন কিংবা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ তেলাওয়াত করতেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছান থেকে এসে তার বাড়ির দেওয়ালের পিছে বসে শুনতেন। তারপরে ইনি বন্ধ করতেন, উনি চলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতেন। তো আবু মুসা আশারি একদিন জানতে পারলেন, তো বলে, হুজুর আমি জানতে পারিনি যে আপনি আমার কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন। আবু মুসা আশারি বলেন, কোরআনে কারিম তেলাওয়াত করলে আটলান্টিক মহাসমুদ্রের উত্থল তরঙ্গ ঢেউ নিস্তব্ধ হয়ে যেত।
তাই যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘোড়ায় চড়ছেন, তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তার ঘোড়ার রেকাবিতে হাত দিয়ে থেমে ধরেছেন। অর্থাৎ নবী বংশের সন্তান কম বেশি ছটা দল থেকে এসেছে, তার মধ্যে একটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বংশকে আব্বাসীয় সৈয়দ বলা হয়। হাসান হুসাইনের তো আছেই, ওটা লেখা আছে পাক পাঞ্জাতনের মধ্যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কম্বল দিয়ে ঢেকেছিলেন, তো হযরত হাসান আসলেন ঢেকে নিলেন, হুসাইন আসলেন ঢেকে নিলেন, ফাতেমা আসলেন ঢেকে নিলেন, হযরত আলী আসলেন ঢেকে নিলেন, তারপরে উম্মে সালমা আসলেন, তো উম্মে সালমাকে হটিয়ে দিলেন। রাসূলুল্লাহ বলে, আহলো বাইতি কা সাফিনাতু নূহ মান রাকাবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাক। আমার পাক পাঞ্জাতন নূহ নবী নৌকার মতো, অতএব পাক পাঞ্জাতনকে যে মানলো সে পরিত্রাণ পাবে, সে জান্নাতে যাবে, আর যে পাক পাঞ্জাতনকে মানলো না সে দোজখে যাবে। ফাকাত গারাক মানে সে ডুবে গেল। উম্মে সালমা বলেন, হুজুর আমি যে চাদর তলা মাথা বললাম আপনি হটিয়ে দিলেন কেন? বলে আনতে বে খায়ের, তুমি ভালোর মধ্যে আছো, তুমি আমার বিবি, আজওয়াজে মুতাহারাত, তুমি আমার বিবি, তুমি ভালোর মধ্যে আছো। সালমান ফারিসও মাথায় পুড়িয়ে দিয়েছিলেন, সালমান ফারিস। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানাল ইলমু আলা সুরাইয়া লাতানাওয়ালতা ওয়ালাদু মিন আহলে ফারিস। বুখারী শরীফ। ইলম যদি সুরাইয়া তারাতে থাকতো, তো সালমান ফারিসের দিকে লক্ষ্য করে বলেছিলেন, অর্থাৎ এরই বংশে একজন বাচ্চা জন্মগ্রহণ করবে, তিনার সম্বন্ধে লেখা আছে কেতাবে, ইনি হচ্ছে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি কি বলতেছেন? ইনি বলতেছেন বিশ্বের সবথেকে বেশি বড় মহব্বত করো তো আলে রসুল কি করো। আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরেলভী আলে রসুলের বায়াত গ্রহণ করা ব্যক্তি ছিলেন, মারহারা শরীফের আলে রসুলের বায়াত গ্রহণ করা ছিলেন। পশ্চিমবঙ্গের মধ্যে খাঁটি শুদ্ধ সহি আলে রসুল যদি থাকেন, তো আমাদের জনাব মোহাম্মদ আলী সাহেব আছেন, আরো আছেন অনেকে। আমরা প্রত্যেক আলে রসুলকে আমরা মানি। আমি হুজুর নূর মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইকে নিজের চোখে আমি দেখেছি, নিজের আমি চোখে দেখেছি। একসঙ্গে জালসাতে উনি সভাপতি ছিলেন গাড়িঘাট মাদ্রাসায়, মুফতি আলিমুদ্দিনের ওইখানে গাড়িঘাট মাদ্রাসায় বলছে ওনাকে সভাপতি করা হয়েছিল। গাড়িঘাটাতে হাজার হাজার মৌলবী মৌলানা আছে, কিন্তু ওনাকে সভাপতি করা হয়েছিল। তারই হচ্ছে একজন শাহজাদা, বুঝলেন, যিনার দরবার আজকে এসেছি তারই একজন, তিনি হচ্ছে একজন শাহজাদা। তো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পুত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রেকাবিতে পা দিয়ে ঘোড়ায় তুলে দিচ্ছেন।
আর যায়েদ বিন সাবেত যখন ঘোড়া থেকে নামলেন তো আব্দুল্লাহ বিন আব্বাসের হাতে চুমা দিয়ে দিচ্ছেন। তো হুজুর এটা করলেন, তো আমি তো আপনার ছাত্র। বলে তোমার কাজ তুমি করেছো, আমার কাজ আমি করেছি। হাসান হুসাইন যখন পড়তে যেতেন যায়েদ বিন সাবেতের বাড়িতে, তো চৌখাটে মাথা দিয়ে শুয়ে থাকতেন, গার্দ গুবার ধুলা বালি এসে গায়ের উপর খুব লাগতো, বারান্দা ছিল না, চৌখাটের উপরে মাথা দিয়ে। তো যায়েদ বিন সাবেত তিনি বাইরে দেখছেন, তো কোলে তুলে নিলেন, আমাকে জাগাওনি? বলে আমাকে এরকম শিক্ষা দেননি যে ওস্তাদকে জোর করে জাগিয়ে তালিম শিক্ষা করেলি, পড়া শিক্ষা করেলি, তাই হুজুর আপনার নিন্দ ভাঙার আমি ইন্তজার করতেছিলাম। তো আলে রসুলের সম্মান আমরা অত্যন্ত করি। আমি আজ পর্যন্ত কোনোদিন কোন আলে রসুলের সঙ্গে টকরাও করি না, কেউ বলতে পারবে না। আমাদের মুর্শিদাবাদে অনেক আলেম আছে, পশ্চিমবঙ্গে অনেক হাজারো হাজার মৌলভী মাওলানা মুফতি সাহেবগণ আছেন, কোন আলে রসুলের সঙ্গে টকরাও করি না। আলে রসুলের সঙ্গে টকরাও করার মানে এই দুনিয়াতে থেকে বটে যাওয়া, বুঝলেন। আলা হাতে জিজ্ঞাসা করে আলে রসুল যদি পাপী হয়, বলে ইন্তেকালের পূর্বে ভালো রাস্তাতে চলে আসবে, ইন্তেকালের পূর্বে ভালো রাস্তায় চলে আসবে। আলে রসুলের সম্মান প্রত্যেক আলে রসুল জান্নাতি। আমি অবশ্য হাদিসের নোট করে এনেছি, এমন আছে আমি বিনা নোটে বিনা ডকুমেন্টে কোনো কথা বলি, তাও বলার আমি চেষ্টা করি না, বুঝলেন। আমি সব সময়তে মিশকাত শরীফ থেকে এনেছি, তারপর শারফুল মুআব্বাদ, এগুলা সমস্ত আলে রসুলের উপরে লিখেছে আল্লামা ইউসুফ নাবাহানি, মিশরের যিনি আল্লামা ইউসুফ নাবাহানি রহমতুল্লাহ আলাইহি, যিনি জওয়াহিরুল বিহার কিতাব লিখেছেন, সে সমস্ত কিতাবটাই নোট করে এনেছি। যদি তারা আসমানকে রোশন করে, তো এই কেতাবে লিখতেছে যে জমিনকে রোশন করে তা আলে রসুল করেন, জমিনকে রোশন আলে রসুল করেন। তা জমিনের নুজুম, জমিনের তারা হচ্ছে আলে রসুল, আসমানের তারা যেমন তারা, এই জগতের তারা হচ্ছে আলে রসুল। তাই সমস্ত মুসলমানকে আরজ করবো, বক্তব্য বেশিক্ষণ দিব না, যে প্রত্যেক মুসলমান আলে রসুল।